হ্যালো বন্ধুরা, রোস্ট ব্রোলার আপনাদের আজকে আমি দেখাইতেছি। রোস্ট ব্রোলার মূলত আমাদের গরম বাতাসকে সার্কুলেশন করার জন্য আমাদের রোস্ট ব্রোলার ব্যবহার করা হয়। যে আমাদের সিমেন্ট, এটা মূলত সিমেন্ট ফ্যাক্টরির যে কাজে ব্যবহার করা হয় হয়ে থাকে, যে গরম একটা বাতাস দেওয়ার জন্য, মালটাকে ফুলে রাখার জন্য এই রোস্ট ব্রোলার ব্যবহার করা হয়। রোস্ট ব্রোলার ব্যবহার করা হয় আমাদের মূলত এটা ডেল্টা কানেকশন মোটর, পঁয়তাল্লিশ কিলোওয়াট, আমাদের পঁয়তাল্লিশ কিলোওয়াট রোস্ট ব্রোলার। রোস্ট ব্রোলার যে কন্ট্রোল, এইখান থেকে আমাদের লাইন কানেকশন করা হয়েছে, লাইন মেন লাইন এখান থেকে। আর মূলত এটি সেটা কন্ট্রোলিং যে করা হয় সেটা পিএলসি প্রোগ্রামের মাধ্যমে কন্ট্রোলিং করা হয়। এই যে আমাদের সিমেন্স লোগো, টেম্পারেচার মিটার, আমাদের যে কত টেম্পারেচার যাইতেছে হইতেছে যে সেটা পরিমাপ করার জন্য আমাদের টেম্পারেচার মিটার লাগানো হয়। রোস্ট ব্রোলার মূলত এটা গরম বাতাস সার্কুলেশন করার জন্যই ব্যবহার করা হয়ে থাকে রোস্ট ব্রোলার। অবশ্যই বন্ধুরা, রোস্ট ব্রোলার সম্বন্ধে আপনাদেরকে যতটুকু আমার ধারণা ছিল সেটুকু জানাইলাম। আমাদের ভালভ কানেকশন।